মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে রাত্রিরে কার পাশে শোয়ে দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাছায় ফুল এসেছে তুলিকে আমার ডুরে শাড়িটা পরতে বলো আঁচলের ফেঁসোটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনো দিন মারবো না আমি ভালো আছি আমার জন্য চিন্তা না মা তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছো এবারে বৃষ্টি হয়েছে খুব তরফদারবাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালো ভুলুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম গাছ তলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলি সাহেবদের বাগানের সেই নারকল চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকল বড়ার সে স্বাদ এখনও মুখে লেগে আছে আলি সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনও সে দাগ আছে আলী সাহেবদের বাগানে আর কোনো দিন যাইনি আমি আর কোনো বাগানেই যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুলি কি এখনো ভূতের ভয় পায় মা তুলি আর আমি পুকুর ধারে কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেলল আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাত্রে সেই কলা বউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুলবাবু যে বলেছিল বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো আমি ওর উপরে রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর রাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ দোকানের খাবার খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পাড় থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় কোনো দিন আর কলমি শাক আমার ভাগ্যে জুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতো শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ডিপ ডিপ করে তাল পড়ে বাড়ির তালগাছ দুটো আছে তো কালো তালের বড়া ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের চেয়ে গরুও অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারের সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাওরে শাড়ি দাওরে বিয়ের জোগাড় করো রে হাবলু মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেজন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়ি ঘর সারিয়ে নিও ঠিকঠাক কালো ভুলুকে স্কুলে পাঠিও তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তা কি ও টাকায় কুলোবে। আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জমেছিল দিনের বেলায় ঘুর অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রথতলার মোড়ে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠল কে যায় কে যায় দেখি হাবুল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল হরাম যাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল এটা একটা বেবুশে মাগি কি করে জানলো বলো তো তাকে আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বলল ছি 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 গায়ের বদনাম হাবুল রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য দাদা টেনে একটা চড় কষালো আমার গালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছোঁবে না ছিনিয়ে নিল শ্রীধর আমাকে ও দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবু দাদার ওপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নই তুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকো গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছাই ফুল ফুটুক আর কোনো দিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোরগোড়ায় পাপ আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাচের গেলাস বন বন করে পাখা ঘোরে সাবান মেখে রোজ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছ কেমন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নই তবু তুমি আমার মা তোমার আরও ছেলে মেয়ে আছে আমি আর মা পাবো কোথায় সেজন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকেও যেন আমার মতন আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোনো রকমই ওর বিয়ে দিতে না পারো ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলেও ও বেঁচে যাবে